আজকে এই হাজীগঞ্জ থানার মধ্যে, চাঁদপুর জেলা নয়, কুমিল্লা, ঢাকা, বিভিন্ন এলাকার মধ্যে মাহফিলের অভাব নাই। দুঃখের বিষয় হচ্ছে একটা মাহফিলের আলোচনা শুনে কোনো মানুষ পরিবর্তন হয়নি। কথা বলেন ঠিক কিনা বলেন? কিছু কিছু মাহফিল যদি হয়ে থাকে, কিন্তু একশো পার্সেন্ট নিরানব্বই পার্সেন্ট মাহফিলের মানুষ হেদায়েত নাই। কেন? আপনাদের শ্রোতাদের কিছু গাফিলতি আছে, কিছু ভুল আছে। বেলে হুজুর কিসের ভুল? আপনারা বেয়াদবি ক্ষমা করবেন, আপনারা রাগ করবেন না। আজকের মাহফিলে যারা জান্নাতের বাগানে বসে আছেন, জুমার দিনে মানুষ মসজিদের মধ্যে প্রবেশ করলে আগে গোসল করে, ঠিকই না? গোসল করে সুন্দর করে মাথার মধ্যে টুপি লাগায়, তারপরে সুন্দর একটা শার্ট বা পাঞ্জাবি গায়ে দেয়, তারপরে সুন্দর আতর লাগিয়ে আমরা জুমার মসজিদের মধ্যে প্রবেশ করি। কেন? আল্লাহর হাবিব ইসলাম হাদিস মোবারকের মধ্যে বলেছেন, আল জুমাতু হাজ্জু মাসাকিন। রাসূল বলেছেন জুমার দিন হয়েছে গরিবের জন্য হজের দিন। কথা বলুন ঠিকই না? কিন্তু মানুষ কেন হেদায়েত না? আজকে জান্নাতের বাগানে আসেন, ওযু না করে জান্নাতের বাগানে বসেন। আরে কথা কই না, ঠিকই না বলেন না? মানুষ হেদায়েত কেন না? আজকে জান্নাতের বাগানে অনেক মানুষ শ্রোতা হয়ে জান্নাতের বাগানে বসে আছে, কিন্তু মাথার মধ্যে টুপিটা নাই। কথা বলেন, আজকে মানুষের হেদায়েত কেন নয়? আপনি মাহফিলে আসার আগে মিথ্যা কথা বলে আসছেন, মাহফিলে আসার আগে গুনাহের কাজ করে আসছেন, মাহফিলে আসার আগে নিয়ত করেছেন তাবারক দিব মাহফিল থেকে চলে যাই। আরে কথা কোন ঠিকই না? কিন্তু আজকের মাহফিলের মানুষ হেদায়েত কেন না? এই জন্য মানুষ হেদায়েত নাই। এই হাজীগঞ্জ বিভিন্ন গ্রামে মসজিদ ভিত্তিক মাহফিল কেন দেয়? হেদায়েতের জন্য। কথা বলুন ঠিকই না? কিন্তু ভাইরা, এত হাজার হাজার মাহফিল হওয়ার পরে মানুষ দুশ্মন রসুল হচ্ছে, এত হাজার হাজার মাহফিল হওয়ার পরও মানুষ কেন নবী বিদ্বেষী হচ্ছে? কথা বলুন ঠিকই না? এত হাজার হাজার মাহফিল হওয়ার পরও কেন মসজিদের মধ্যে ফজরের নামাজের ওয়াক্তে মসজিদের মুয়াজ্জিন ইমাম ছাড়া মুসল্লি নেই? কথা বলুন ঠিকই না? একটা মাত্র কারণ, ইত্তাকিল্লাহ, আমাদের অন্তর থেকে আল্লাহর ভয় চলে গেছে। কথা বলুন ঠিকই না? এই জন্য আল্লাহকে যতক্ষণ পর্যন্ত ভয় না করবেন, আরিফুল ইসলাম তাহেরী নয়, আমার বড় ভাই আল্লামা মুফতি জুনায়েদ সিদ্দিকী তাহেরী নয়, Bangladesh এর যত বুজুর্গ দিয়ে আপনার মাহফিলের আজকে আখিরি মোনাজাত দিবে, ওয়াল্লাহে বিল্লাহে তাল্লাহে, আপনি যদি নিজকে পরিবর্তন না করতে পারেন, অন্য কোনো মানুষ আপনার জীবনকে পরিবর্তন করতে পারবে না। কথা বলুন ঠিক না? আরো জোরে বলুন ঠিক না? এই জন্য মাহফিল আসার আগে নিয়ত করতে হবে, সহি নিয়ত। আজকের মাহফিলে যাব, আজকে একটা বক্তার ওয়াজ যদি আমার জীবন পরিবর্তন করে দেয়, খোদার কসম জীবনে মুখের মধ্যে দাঁড়িয়ে রাখি নাই, নবীজির সুন্নত মানা হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। রাসূল বলেছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রেমিক যারা আছেন, আমরা মুখে মুখে সুন্নি দাবি করি, অন্তরের মধ্যে নবীর সুন্নত নেই।
কথা বলুন ঠিক না? আমরা সুন্নি দাবি করলে হবে না, আমরা প্রমাণ দেখাইতে হবে কাজের ক্ষেত্রে আমরা এক নম্বর সুন্নি। কথা বলুন ঠিক না? যদি সঠিকভাবে সুন্নি হতে চান, যদি হক্কানি সুন্নি হয়, তারা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদের মধ্যে গিয়ে জামাতে পড়বে। কথা বলুন ঠিক না? যারা সঠিক সুন্নি তারা আমার নবীজির সুন্নত মোবারকটা রাখবে। কথা বলুন ঠিক না? রাসূল বলেছেন, আমি নবীকে ভালোবাসার আগে আমি নবীর সুন্নতকে ভালোবাসি। সুবহানাল্লাহ কইতেন না? কি আপনাদেরকে খারাপ লাগতেছে? অসুবিধা হচ্ছে? শত্রুতামি করে সুদের খাতা নাম লেখায় আমার ওয়াজ সব বিফল হয়ে যাবে। কথা বলুন ঠিক না? এই জন্য আমার সুন্নি মুসলমান ইমানদার ভাইয়েরা, আরিফুল ইসলাম তাহেরী আপনাদের ভাইয়ের মতো, অনেকের সন্তানের মতো, এই জান্নাতের বাগান হতে পারে, জীবন পরিবর্তন হবে। তবে জীবন পরিবর্তন হওয়ার আগে চিন্তা করতে হবে, মানে আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, নিজকে নিজে চিনবেন, আল্লাহকে চিনবেন, জীবন পরিবর্তন হবে। দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে আমার রসুল এসে আমার নবীজির চেহারা দেখে দেখে কালিমা পড়ে আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিদার দর্শন হয়ে আমরা সকলে মৃত্যুবরণ করব। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে যখন কবরে রাখবে, খোদার কসম আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রেমিকদেরকে আমার রাসূল অন্ধকার কবর থেকে রিসিভ করে জান্নাতে নিয়ে যাবে। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমি আপনাদেরকে অনুরোধ করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। যারা সুন্নত এই দাড়ি রাখেন নাই, আজকের পর থেকে চেষ্টা করবেন, নিজের মোহাব্বতের স্ত্রী আপনাকে ভুলে যাবে। কথা বলুন ঠিক না? আজকে যেই উরুস মোবারক হচ্ছে, এই উরুস মোবারক মাওলার দরবারে কামিয়াব হবে যদি আজকের একটা আমল যদি আপনি শুনে আমল করতে পারেন, জীবন পরিবর্তন করতে পারেন। কথা বলুন ঠিকই না? আজকে অনেক যুবকরা ইয়াবার সাথে সম্পৃক্ত, ঠিকই না? আজকে কত যুবক গাঁজা খা, ইয়াবা, মদখোর, কথা বলুন ঠিকই না? এইভাবে হেদায়েত কিভাবে আসবে? শ্রোতা যারা মাহফিলের মধ্যে আছেন, অনেক মানুষ রাগ করবেন না, এখানের মধ্যে সুদিও থাকতে পারে, কথা বলুন ঠিক কিনা বলেন না? হেদায়েত কিভাবে আসবে? সুদে টাকা লাগাইছেন বাড়িতে, আর আরিফুল ইসলাম তাহেরী ওয়াজ শোনার জন্য আসছেন জান্নাতের বাগানে। আল্লাহ কয় তোর মতন বান্দা আমার লাগবে না। কথা বলুন ঠিক না? এই জন্য খবরদার, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রেমিকরা কখনো সুদ খাইতে পারে? আহলে সুন্নাত ওয়াল জামাতের সত্যিকারের আশিক রাসূলরা কখনো মুখের মধ্যে খুন লাগাইতে পারে? আহলে সুন্নাত ওয়াল জামাতের সত্যিকারের প্রেমিকরা কখনো মিথ্যা কথা বলতে? আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রেমিকরা কখনো মানুষের ক্ষতি করতে পারে? আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রেমিকরা কখনো মা বাবার মনে কষ্ট দিতে পারে না। কথা বলুন, আরো জোরে বলুন ঠিক না? এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর প্রেম, নবীর ভালোবাসা, আমি আরিফুল ইসলাম তাহেরী জানতে চাই, বলুন আমার রসুলকে যিনি তেষট্টি বছরের জিন্দেগির বয়সে একটা মিথ্যা কথা বলেন নাই, আর আমার রসুলকে এত নির্যাতন করেছেন, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যিনি সর্বদাই কষ্ট দিয়েছেন, তার নাম কি?
জোরে বলেন, আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। সে আবু জাহেল মার্কা মুসলমান সমাজে আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? আর আমার রসুলকে যারা ভালো বেশে বেশে জান্নাতি হয়েছেন, আফজালুল বাশার বাদাল আম্বিয়া হয়েছেন, কিছু কিছু মানুষ রসুলকে ভালোবেসে যাবে জান্নাতে, আর আমার রসুলকে উপর দিয়ে ভালোবাসবে, অন্তর থেকে রসুলকে ঘৃণা করবে, তারা কখনো নবীর জান্নাতে যেতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? আর যারা রসুলকে ভালোবাসছে, ভালোবাসবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহাবাবতু মুত্তাফাকুন আলাইহি, তিনি আমি নবীর সাথে জান্নাতে চলে যাব। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য রসুল বলছেন সালাসাতুন হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন ব্যক্তি আল্লাহ পাকের জান্নাতে যেতে পারবে না। জোরে বলেন কয় ব্যক্তি? আর একটু জোরে বলেন। এই তিন ব্যক্তির কথাটা বলে আমার আলোচনা আমি শেষ করে দিব, আপনারা কি শুনবেন ইনশাআল্লাহ? আল্লাহ সকলকে কবুল করুন। আর একটু জোরে বলেন আমিন। দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা মারহাবা, জবান খুলে।
কালেকশন করিলাম সমাপন।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্রিয় ভাইয়েরা আমার, আমার সুন্নি মুসলমান ইমানদার ভাইয়েরা, দশ মিনিটের মধ্যে আলোচনা শেষ করার জন্য আমাকে বলছেন মাহফিল কমিটি, আলোচনা দশ মিনিটের মধ্যে আমি শেষ করে দেব। আমার সুন্নি মুসলমান ইমানদার ভাইয়েরা, আজকের মাহফিল থেকে একজন যুবককে যদি আমি প্রশ্ন করি, ভাই আপনি কি জন্য মাহফিলের মধ্যে বসে গেছেন? আপনারা বলবেন হুজুর জান্নাতের আশা, জান্নাতের বাগানে মেহমান হয়ে গিয়েছি। না, আমার নবী নূরের নবী বলছেন সালাসাতুন হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন ব্যক্তি যত নামাজ, রোজা, হজ, যাকাত, পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার নূরের নবী জিন্দা নবী কামলিওয়ালা নবী, তারা কখনো জান্নাতে যেতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? নবী এমন নবী, নূরের নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবী কি প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এক নাম্বার ব্যক্তি কারা, তারা কখনো আল্লাহ পাকের জান্নাতে যেতে পারবে না। আমার নবী ডাক দিয়া কয়, এক নাম্বার হলো মাদুনিল খামরি, দুনিয়ার মধ্যে যে ব্যক্তিটা মদ পান করবে তারা কখনো আল্লাহ পাকের জান্নাতে যেতে পারবে না। আমার রায়সুরের সুন্নি মুসলমান ইমানদার কাছে জানতে চাই, আমাদের সমাজের মধ্যে মদ খোর আছে না নাই? আরো যারা বলে আছে না নাই? মদখোর কখনো আল্লাহ পাকের জান্নাতে যেতে পারবে না। আজকে সমাজের মধ্যে কোটিপতির সন্তান বলেন, আজকে কত লক্ষ লক্ষ টাকার মালিকওয়ালা বলেন, দোতলা নয় আটতলা দশতলা বিল্ডিং এর মালিক পর্যন্ত মদের সাথে সম্পৃক্ত। হ্যাঁ সুন্নি মুসলমান ইমানদার ভাইয়ারা, আরিফুল ইসলাম তাহেরী ওয়াজ শুনে কি লাভ হবে?
জীবনটা যদি মদের সাথে আপনি কার্যকর সম্পৃক্ত করে দেন, আমি আরিফুল ইসলাম তাহেরী আজকের মাহফিল থেকে আপনাদের কাছে আমি আরিফুল ইসলাম তাহেরী অনুরোধ করব, জীবনের পূর্বক্ষণে আপনি যদি মদ পান করেছেন, আল্লাহর হস্তে আজকের পর থেকে কখনো মদ পান করবে না। কেন রসুল বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, পিতা মাতার খেদমত করো, মদ যদি তুমি ভক্ষণ করো আল্লাহ পাকের জান্নাতে কখনো যাওয়া যাবে না। কথা বলেন ঠিক না? তাহলে বলেন, মদখোরের সাথে নামাজি ব্যক্তির সাথে কোনো সম্পর্ক আছে? আর একটু জোরে বলেন, আছে? তাহলে জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, আজকের পর থেকে কখনো মদ করে আমাদের বন্ধু হতে পারে না। আমাদের বন্ধু হবে যারা পাঁচ ওয়াক্ত নামাজে, যারা তরিকতের গোলাম। কথা কয় না, রাজি আছি না নাই? আর একটু জোরে বলুন, রাজি আছি না নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কি হাবিবাল্লাহ, দুই নম্বরে কারা দুনিয়ার মধ্যে আপনার উম্মত কত কষ্ট করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, লক্ষ লক্ষ টাকা দান সদকা করবে, তারা পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করবে। আমার নবী কামলিওয়ালা নবী ডাক দিয়া বলে, শোনো, দুই নম্বর ব্যক্তি ওই উম্মত কখনো আল্লাহ পাকের জান্নাতে যেতে পারবে না। হকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য সন্তান যারা আছে ওই সন্তান কখনো আল্লাহ পাকের জান্নাতে যেতে পারবে না। আপনাদের সমাজের মধ্যে এমন সন্তান আছে, মা বাবার কথা ভালো লাগে না, শ্বশুর শাশুড়ির কথা অনেক ভালো লাগে। আরে কথা বলেন, আমি যতটুকুন কথা বলবো হাদিস এবং কোরআন থেকে বলার চেষ্টা করব। মারহাবা বলেন, আর একটু জোরসে বলেন মারহাবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, হকুল ওয়ালিদাইন দুই নাম্বার, ওই উম্মত কখনো জান্নাতে যেতে পারবে না যারা মা বাবার মনে কষ্ট দেয়, মা বাবার কথা ভালো লাগে না, শ্বশুর শাশুড়ির কথা ভালো লাগে। আমার দেশের কত যুবক আছে মাকে মা বলে আর শ্বশুর শাশুড়ি কয় আম্মা, আম্মা কেমন আছো মা, কথা কয়ে না, ঠিক কিনা বলেন? একবার আমি বলেছিলাম আমার সময় কম, কথা হবে বেশি। আল্লাহু আকবার বলেন না। শাশুড়ি আম্মাকে আম্মা বলে, নিজের মাকে মা বলতে চায় না। আমি আরিফুল ইসলাম তাহেরী সর্বদা মাহফিলের মধ্যে যখন আসি, আমার মায়ের দোয়া নিয়ে আমি মাহফিলের মধ্যে আসি। মারহাবা বলেন। আমরা একই মায়ের ঘরে আমরা তিন ভাই ছিলাম, দুইটা ভাই ইন্তেকাল করেছে। আমি মায়ের একটা সন্তান, এখনো পর্যন্ত মাহফিলে যখন রওনা করে মায়ের দোয়া নিয়ে মাহফিলের মধ্যে আসি। হে যুবক, মনে রাখবা, দুইটা মানুষের মনে কখনো কষ্ট দিবা না, একটা হলো মা আর একটা হলো বাবা। আজকে কত যুবক মা বাবাকে বাদ দেয় না, কত যুবক মা বাবার মনে কষ্ট দেয়, এমন সন্তান আছে না নাই?
আজকে আমাদের সমাজের মধ্যে এমন সন্তান আছে, সন্তানকে মানুষ করার জন্য, লেখাপড়া করার জন্য, সন্তানকে মানুষের মতো মানুষ বানানোর জন্য হাজীগঞ্জ হায় হায় দশ হাজার টাকা দিয়ে বাসা ভাড়া করে থাকে, হায় হায় ঢাকা শহর বাসা ভাড়া থাকে, হায় হায় বৃদ্ধ মা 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 গো মা, যে মাকে সন্তান ভালোবাসতো, বিবাহ করার পরে বোর কথা ধরে মাকে মোহাব্বত করতো না, ভালোবাসতো না। মাকে বলে পাঁচ হাজার টাকা মাসে মাসে আপনাকে দিব, কিন্তু আমার সন্তানকে মানুষ করতে হবে। আসলে স্ত্রী বলে তোমার মা বাবার খেদমত আমার পছন্দ হয় না। আপনাদের কাছে আমি আরিফুল ইসলাম অনুরোধ করব না, সর্বদা একটা কথা চিন্তা করবেন, আমার মা আমার বাবার মনে যত কষ্ট দেয়, দুনিয়া যত আমল করে সব আমল বরবাদ হয়ে যাবে। এমন সন্তান আছে মা বাবা দুনিয়াতে বেঁচে কালীন হায় হায় পাঁচ হাজার টাকা না দশ হাজার টাকা দিয়েও ডাক্তার দেখাইতে পারে না। ওই বাবা মা ইন্তেকাল করার পর এমন সন্তান আছে এক লক্ষ টাকা দিয়ে গরু কিনে মেজবানির আয়োজন করে, আছে না নাই? আরো যারা বলেন আছে না নাই? এক লক্ষ টাকা নয়, দুই লক্ষ টাকা নয়, তিন লক্ষ টাকা যদি কিনে বড় একটা গরু দিয়ে মেজবানি করা, এই মেজবানি আল্লাহ পাকের দরবারে কবুল হবে না, হবে না। তাই হাত তোলা বলুন ঠিক কিনা? আরো যারা বলুন ঠিক কিনা? তাহলে মা বাবার মনে কখনো কষ্ট দেওয়া যাবে? আরো জোরে বলুন, কষ্ট দেওয়া যাবে? আরে তোমরা যারা কিছু যুবক আছো, স্ত্রীকে এমন ভালোবাসো, ডার্লিং কেমন আছে শোনো, আহারে আম্মু গো আম্মু, ও মা কথা কয় না, আম্মা ও আম্মা ভালো আছেন, আহা তোদের ভাল্লার গজব তো, ও মা কথা কন ঠিকই না? আহা কাদ দ্বারা সিন্নি খাইলি, আরে কথা না খরকা ফাল্লার কাদ দ্বারা সিন্নি খাইলি বল্লা চিল্লি না। আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করুন। তাহলে রাসূল বলেছেন তিন ব্যক্তি, দুই নাম্বার হলো হাক্কুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য সন্তান আল্লাহ পাকের জান্নাতে কখনো যেতে পারবে না। কোরআন শরীফে শুধু একটা শব্দ আল্লাহ ব্যবহার করেছেন, উফি ওয়ালা তানহারহুমা। জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে উফিউ, শুধু মা বাবা যদি সন্তানের ব্যবহারে উফ শব্দ করে, কথা বলুন ঠিকই না, আল্লাহ পাকের দরবারে সেই সন্তানের দোয়া কখনো কবুল হয় না। কথা বলুন ঠিকই না? তাহলে আমরা সর্বদাই মা বাবার খেদমত করতে চাই কি চাই না? তিন নম্বর কথাটা বলে আমার আলোচনা শেষ করবো। আপনাকে শুনবেন? কথা কোনো শুনবেন? আল্লাহ সকলকে কবুল করুন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন নাম্বার ওই ব্যক্তি আল্লাহ পাকের জান্নাতে কখনো উম্মত জান্নাতে যেতে পারবে না। আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর তিন নাম্বার উম্মত কারা? আমার নবী নূরের নবী জিন্দা নবী কামনেওয়ালা নবী বলছেন, আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দয়ুস নারী কখনো আল্লাহ পাকের জান্নাতে যেতে পারবে না। আমার সুন্নি মুসলমান ইমানদার ভাইয়েরা, একজন ব্যক্তি যদি আরিফুল ইসলাম তাহেরীকে প্রশ্ন করে, হুজুর দয়ুস কারা?
আপনি বলেছেন দইয়ুস কখন আল্লাহ পাকের জান্নাতে যেতে পারবে না। আমাদের সমাজের মধ্যে এমন কিছু নারী আছে, ঘরের মধ্যে পর্দা সাজে, কিন্তু হাজীগঞ্জ বাজারে গেলে বোরকা ছাড়া মার্কেট করতে যায়। আরো যারা আছে না নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছে, শুনো শুনো, এই উম্মত কখনো আল্লাহ পাকের জান্নাতে যেতে পারবে না। তাহলে রাসূল বলেছেন, যেই নারীরা পর্দা করে না, যেই নারীরা স্বামীর খেদমত করে না, তারা কখনো আল্লাহ পাকের জান্নাতে যেতে পারবে না। আপনাদের সমাজের মধ্যে এমন সমাজের মধ্যে নারী আছে না নাই? খবরদার আমার পর্দানিশীল মা বোনেরা, আমি বিদায়ের বেলা আরজ করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পিতামাতার খেদমত করেন, কোরআন তেলাওয়াত করেন, সত্য কথা বলেন। আজকে আমাদের দেশের মধ্যে কিছু কিছু ফ্যামিলির মধ্যে স্বামী বিদেশে আছে, মহিলারা স্বামীর ইনকামের টাকা দিয়ে সুদের ব্যবসা করে। আরে কথা কোন ঠিক না? স্বামীর প্রবাসের কষ্টের টাকা, মা আপনি জানেন না একটা প্রবাসী কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে। কথা বলেন ঠিকই না? প্রবাসী জীবন অনেক কষ্ট, প্রবাসী জীবন অনেক কষ্ট, আপনারা জানেন না। এই জন্যে প্রবাসীর টাকা দিয়ে আজকে অনেক মহিলারা আছে স্বামীর টাকা নিয়ে অন্য পুরুষের সাথে পরকীয়া করে তারা ভাগ্যে চলে যায়। কথা বলেন ঠিক কিনা? আমি অনুরোধ করব, মৃত্যুর কথা স্মরণ করতে হবে, মৃত্যুর কথা স্মরণ করুন। আপনার সুখের জন্যে, দৈহিক জীবনের জন্য আপনি একটু গিয়েছেন, কিন্তু চিন্তা করতে হবে আপনি কাজটা করেছেন কি। আপনি নবীর উম্মত হতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আপনি মোহাব্বত করেন, ভালোবাসেন, এই পরকীয়া কাজ কখনো করতে পারে? আরো জোরে মানে করতে পারে? এই জন্য রাসূল বলেছেন, দাইসুল ইদখুলুল জান্নাত, দইউস কখনো আল্লাহ পাকের জান্নাতে যেতে পারবে না। যে মহিলারা বেহায়াপনা করে, আল্লাহ বলছেন ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহু আকবার বলেন। মহিলাদের জন্য পর্দা ফরজ করছেন কে? আর একটু জোরে বলুন না কে? তা আমি আরিফুল ইসলাম তাহেরী যদি ফতুয়া দেই, এই রায়সুর এলাকার মহিলারা কালকে থেকে বোরকা পরে হাজীগঞ্জ বাজারে যাবেন, যে মোজা পরে হাতের মধ্যে মোজা লাগাবেন, পায়ের মধ্যে মোজা লাগাবেন। আপনি যদি মনে করেন এই নতুন হুজুর কোত্থেকে আনসার, ডঙ্গের ঘরে ডঙ্গ, জীবনে বহুত ওয়াজে শুনেছি আমরা। ওমা কথা কোন ঠিক না? যত বানানো হাদিস পাইবেন সব মাইয়াওয়ালার কাছে। কথা কোন ঠিক না? আল্লাহ পাক আমাদের সকলকে এই তিনটা কাজ থেকে হেফাজত করুন। আমিন কইতেন না? আর একটু জোরে বলুন আমিন। সময় যদি থাকতো ওয়াজ আরো করতাম, সম্মান আরো অনেক পরিবেশন করতাম। যা হোক, সময় স্বল্পতার কারণে যতটুকুন কথা বলছি, আলোচনা বেশি শোনার দরকার নাই, অল্প যদি শুনেন ভালো আমল করবেন। কথা বলুন ঠিকই না? আর একটু জোরে বলুন ঠিকই না? আমার সুন্নি মুসলমান ইমানদার ভাইয়েরা, বিশ্ব বুজুর দোয়া করবেন, মাহফিল ইনশাল্লাহ এক্ষুনি শেষ হয়ে যাবে। তবে বিদায় বেলা আরজ করবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ পাক সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আর একটু জোরে বলুন আমিন। আমরা সকলে তরিকতের পাগল, এই দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব। কথা বলেন, ঠিক কিনা বলেন? এ ভাই উঠিয়েন না ভাই, এই আপনি কই যান, একটু বসেন। আরে বাবা রে, প্রস্রাব যদি ধরে আজকে এখানে হইব, আম্মা কথা কয় না, মগর উড়া যাইব না, আমার কথা ন কর ফেললাম, ঠিক কিনা বলেন না? প্রস্রাব পায়খানা বন্ধ, কিনলে উজু ভাঙ্গি যাইব। আরে তুমি এত লুস্কা মিয়া বাবা, যাও যাও, মাশাআল্লাহ, মারহাবা বলেন। আশেকের রসুল তো এই জন্যে আসলে বাবার কথা হয় ভাবকের কাছে, কথা কোন ঠিক না? আল্লাহ সকলকে কবুল করুক। আপনাদের হাসির মজমা দেখে আমি মনে করি যে সবাই আসলে বউকে অনেক ভালোবাসে। ও মা গো, বিয়া কি একজনের তিন চারটা করিয়ে করে, আর যুবক ফোলাবানা যে ফেম করে এখন আবিয়েতে মাইয়াছে বিয়াতি বেডির লোকে ফেম বেশি করে। আমার কথা কোন ঠিকই না? আল্লাহ পাক সকলকে এই খারাপ কাজ থেকে আল্লাহ হেফাজত করুক। আর একটু জোরে বলুন আমিন। এখানে আরিফুল ইসলাম তাহেরী জানতাম চাই আজকের মাহফিলে যারা শ্রোতা আছেন মুনাজাত হবে, কার মা নাই দুইটা হাত ডাইন হাত তুলে দেখাও। কে চাই আমার মাকে দেখি রে অন্যরে কিছু দেখি না মায়ের মতো নয়। ওরে আমি যেদিকে চাই আমার মাকে দেখি রে অন্যরে কিছু দেখি না মায়ের মতো নয়। আল্লাহ সকলের মা বাবার জীবনের গুণাগুলি ক্ষমা করুন। আমি দোয়া করব মা বাবার রুহের মাগফিরাতের জন্য। আজকের মাহফিলে একজন প্রেমিক চাই হুজুর, আমি নগদে একটা হাজার টাকা দিব। তোলে তুমি আওলাদে রাসূল গো, তুমি আওলাদে রাসূল বলেন, আওলাদে রাসূল গো তুমি আওলাদে রাসূল বলেন, আওলাদে রাসূল গো তুমি আওলাদে রাসূল তুমি আওলাদে রাসূল গো তুমি। আর কি আছেন নবীর মহাব্বতে? পাঁচ হাজার টাকা, দুই হাজার টাকার মতো একজন লোক চাই। নবীর মহাব্বতে মায়ের নামে এক হাজার, বাবার নামে এক হাজার, দুই হাজার। হাইরে আশিক দলে দলে, আরে গাইব আমরা নূর নবীজির শান, বলেন গাইব আমরা কামলিওয়ালার শান, শোনো আসে কান, গাইব আমরা কামলিওয়ালার শান গো, গাইব আমরা নূর নবীজির শান। সকলে বলেন মারহাবা। আরেকটু জোরসে বলেন মারহাবা। মাশাআল্লাহ, আমার রবিউল ভাই আগামী বছর মাহফিলের জন্য দুই হাজার টাকা দেবেন। সকলে বলেন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, বংশের কবর আযাব মাফ করো, জীবনের গুনাহগুলি ক্ষমা করে দাও, আমিন। একটু দ্রুত বলেন, আর কে আছেন? পিসে হুজুরকে নিয়ে আসেন না, বৃষ্টি পড়ে উপরে।
মারহাবা, দেলোয়ার হোসেন সাহেব মারহাবা করো, বংশের কবর আযাব ক্ষমা করো, জীবনের গুনাহগুলি ক্ষমা করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, হায়াতের মধ্যে বরকত দাও আল্লাহ, দানের সদকা মক্কা মদিনা কবুল করো, আমিন। আর কেউ আসেননি? বলে হুজুর আমি দশ কেজি পেঁয়াজ দিব বা পাঁচ লিটার তেল। নবীর মহাব্বতে কে আছেন? আমরা রসুলকে ভালোবাসি, আল্লাহর ওলির মাহফিলে কে আছেন বাবা? আল্লাহ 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 আল্লাহ। টাকাটা দ্রুত নিয়ে আসেন, সবাই জবান খুলে জিকির করুন। আল্লাহ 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 আল্লাহ। রঙ্গের খেলা খেলছ মাওলা রে, তোমার খেলা চমৎকার, আর না পাকে মানুষ বাগানাইয়া মিলাই সবাজা আগার রে, এ রঙ্গের খেলা খেলছ মাওলা রে। আল্লাহ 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 আল্লাহ। তুমি কাহরে দিলা দশটি সন্তান, জায়গা সম্পদ নাই, কাহরে দিলা কোটি টাকা তার কিটি সন্তান নাই। আল্লাহ আল্লাহ।
কত হয়েছে দিকে দেন। ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আর তিনশো টাকা লাগবে। কি আছেন? তিনশো টাকা একটু পকেটে হাত দেন। আল্লাহ তুমি কার।